আদালতে মামলা চলা সত্ত্বেও দ্বিতীয়বারের মতো প্রাণনাশের হুমকি শশী কমপ্লেক্সের স্বত্বাধিকারী গৌতম রায়কে, পুনর থানায় মামলা। শিলচর সেন্ট্রাল রোড শশী কমপ্লেক্সের স্বত্বাধিকারী গৌতম রায়কে হত্যা করার হুমকি, আতঙ্কে দিশেহারা গোটা পরিবার। গত বছর শিলচর সেন্ট্রাল রোডে অবস্থিত শশী কমপ্লেক্সে তপন রায় নামে এক ব্যক্তি হঠাৎ গুন্ডা বাহিনী নিয়ে উপস্থিত হয়ে গৌতম রায়ের উপর হামলা চালিয়ে জমি জবরদখল করার চেষ্টা চালানোর পাশাপাশি তাকে বিভিন্ন হুমকি দেয়। পরবর্তীতে আইনের দ্বারস্থ হয়ে গৌতম রায় আদালতে একটি মামলা দায়ের করেন। কিছুদিন বিষয়টি শান্ত থাকলেও মামলা চলাকালীন ফের কলকাতার তপন রায় ও তার ভাই সাবেক রায় কমপ্লেক্সে উপস্থিতি হয়ে গৌতম রায়কে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং সেই বিবাদিত জমি জবরদখল করার পাশাপাশি তাদের পরিবারের লোকেদের হত্যা করার হুমকি দেয় বলেই এক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন শশী কমপ্লেক্সের স্বত্বাধিকারী গৌতম রায়। তিনি জানান, বর্তমানে আতঙ্কে দিশেহারা হয়ে পড়েছেন গোটা রায় পরিবার। বিষয়টি নিয়ে রবিবার গৌতম রায়ের স্ত্রী পাপড়ি রায় থানায় আবারও একটি মামলা দায়ের করে পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে এলাকায় সুরক্ষা বাহিনী মোতায়েনের আবেদন জানিয়েছেন। যে কোনো সময় তপন ও সেবক শশী কমপ্লেক্সের রায় পরিবারের উপর আক্রমণ চালাতে পারে বলে সন্দেহ প্রকাশ করেছেন গৌতম রায়। ঘটনাটিকে কেন্দ্র করে এদিন উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় ব্যবসায়ী নন্দদুলাল সাহাও। তিনি গোটা বিষয়টি প্রশাসনের নজরে এনে গৌতম রায় সহ তার পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে গৌতম রায়ের সঙ্গে বাসুদেব সাহা, নন্দদুলাল বণিক ও সমীরণ মালাকার সহ এলাকার বিশিষ্ট ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। Bureau report, B S M news, Silchar.
আমার নাম হইল গৌতম রায়। আমি সেন্ট্রাল সত্তা সেন্ট্রাল শশী টেক্সটাইল শশী কমপ্লেক্সের স্বত্বাধিকারী। আমি এই জায়গার মালিক এবং সব রকম ডকুমেন্টস আমার কাছে আছে। এখন কিছু সংখ্যক এখানের বাইরের লোক তপন রায় গেছে বাড়াইয়া আমারে হুমকি ধুমকি দিয়ে আমারে দুই তিনবার অ্যাটাকিং করছে এবং আমি থানার শরণাপন্ন হইয়া তাদেরকে সরাইছি এবং এটার একটা কেস ফেস আছে, থানায় চলছে কেস, মামলা মোকদ্দমা চলতেছে কোর্টে। এবং বিগত দুই দিন ধরে তপন রায়, তপন রায়ের ভাই সেবক রায় আমার ইয়া ও ওয়ার্নিং দিতে আছে যে তাদের জায়গা আছে, ছাড়তে লাগবো, যে কোনো প্রকারে তারা মস্তান দিয়ে হোক ইয়ে হোক তারা ঢুকবো। এবং কোর্টে আমার ওয়াইফরে দিয়ে আমি একটা কেস করছি, কেস নাম্বার আছে দুশো একাশি দুই হাজার চব্বিশ। এবং মাঝে মাঝে তারা মস্তান দিয়া হুমকি দিতেছে। এখন ফিজিক্যালি গেছে কাল থেকে তপন রায় এবং সেবক রায় আমারে হুমকি দিতেছে, যে কোনো প্রাণে মারার হুমকি, যে কোনো প্রকারে তারা আইয়া দখল করো, তাদের বলে এখানে জায়গা আছে। আমি কইছি তোমাদের যদি জায়গা থাকে তোমরা কোর্টে যাও, কোর্টে যদি তোমরা জায়গা পাও জায়গা নিবা, আমি জায়গা দেনওয়ালাকে আমার জায়গা আমি তো দিতে পারবো না। এইভাবে তারা আমার ওয়ার্নিং দেওয়া গেছে, যে কোনো প্রকার যে কোনো সময় আমারে হয়তো মারতে পারে, মার্ডার করতে পারে, তারা আমার এই ভীত দেখাইয়া আমারে গেছে। এখন সরকারের কাছে আমার একান্ত অনুরোধ, সরকার এই সম্বন্ধে আমার সাহায্য সহযোগিতা যে কোনো প্রকারে আমার আমি আমার ফ্যামিলি যাতে সুস্থভাবে থাকতে পারি, এটাই আমার একান্ত কাম্য। আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে, ওনার কাছে একান্ত অনুরোধ। হ্যাঁ, কেস করছি, কেসটা আপাতত কোর্টে আছে।
চলে।
হ্যাঁ,
এখন আপনি আবার করছেন?
আবার করছি, এটা আমার ওয়াইফরে দেওয়া করছি। আমার যে মারার হুমকি দিচ্ছে, যে কোনো প্রকারে তারা ঢুকবো এবং যে কোনো প্রকারে তারা প্রয়োজন হয় মার্ডার হোক এই হোক, তারা ঢুকবই বাই ফোর্স।
এখন এখন আপনি প্রশাসনের কাছে কি যাচ্ছেন?
আমার প্রশাসনের কাছে চাইতেছি তাদের সাহায্য সহযোগিতা, যাতে আমি সুস্থ সবলভাবে বাঁচতে পারি, থাকতে পারি, এইখানে একান্তই আমার কাম্য।
মুখ্যমন্ত্রীর কাছে কি?
এবং সিকিউরিটি যা আগে মা বিগত ছয় ছয় সাত মাস আমার সিকিউরিটি দিয়েছিল, এবং কখনও যদি একটা সিকিউরিটি দেয় এবং সিকিউরিটি দিলে আমি একটু উপকৃত হবো, সেফ সাইড থাকার লিগা, আমার লাইফ রিস্কের লিগা।
সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে আমি রয়েছি। আমাদের আমাদের এই অঞ্চলে যে যে জিনিসগুলো ঘটনাগুলো ঘটছে, বিগত বছর এক আট চার সাত বা তারপরে এক আটেও হয়েছিল, তখন আমরা আমাদের এই অঞ্চলের বাসিন্দারা এবং এই অঞ্চলের ব্যবসায়ীরা সবাই সমবেত হয়ে আমরা এই কিছু যারা সমাজ বিরোধী যারা শ্রী গৌতম রায়ের উপরে আক্রমণ করেছিল আমরা সেটা প্রতিরোধ করেছি এবং আমরা শিলচরের পুলিশ কর্তৃপক্ষের কাছেও আমরা গিয়েছি, ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের এখানে দীর্ঘদিন ওনারা পাহারাদার বা মানুষ নিযুক্ত করেছেন, যার মাধ্যমে এখানে শান্তি শৃঙ্খলা বজায় ছিল। আমরা আশা করব, যেহেতু কলকাতার বেহালার বাসিন্দা তপন রায় এবং স্বপন রায়, সেবক রায়, ওরা এখানে এসে হুমকি দিয়েছে গতকাল এবং আজকে।
তপন রায়, সেবক রায়, সেবক রায়।
আমরা মনে করি যে আমাদের এই অঞ্চলের দায়িত্বে যারা আছেন, আমাদের প্রশাসন এবং যারা অন্যরকম দায়িত্বে আছে, তারা সবাই মিলে আমাদের এই সেন্ট্রাল রোডে আমাদের এখানে এসে যারা বিগত ষাট সত্তর বছর ধরে কোনো রকমের যোগাযোগ না রেখে হঠাৎ করে এসে গেল বছর এবং এবছর এই ধরনের সমাজ বিরোধীমূলক কাজ করছে, সেটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং বিরোধিতা করছি। এবং যদি ওদের কোনো ধরনের কাগজ থাকে সেটা ওরা আইনের কাছে যাক, আইন যদি ওদেরকে সেই ধরনের কোনো ধরনের সুপারিশ করে তাহলে নিশ্চয়ই সব কিছু হবে। এখানে এসে গায়ের জোরে কোনো জিনিস করাই ঠিক না বলে আমরা মনে করি। আমাদের এই অঞ্চলে যারা ব্যবসায়ীরা এবং এই অঞ্চলে যারা বাসিন্দারা যারা আছেন সবাই আমরা আছি ওনার সাথে। আমরা আশা করব আমরা এবং এখানের বাসিন্দারা, ব্যবসায়ীরা এবং প্রশাসন সবাই মিলে আমরা শ্রী গৌতম রায়কে যেভাবে মানে এই সমস্ত সমাজ বিরোধীর হাত থেকে রক্ষা করবার আমরা চেষ্টা চালিয়ে যাব।